আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সন্ধ্যায় আমি এক প্রান্তিক কৃষকের বাড়িতে চলে আসলাম একটি খাসি ক্রয় করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন এই খাসিটা পছন্দ হয়েছে। আমাদের থেকে এই খাসিটার দাম চেয়েছে উনি বিশ হাজার টাকা। তো আমরা বিশ হাজার টাকা দিয়ে এই খাসিটি কিনলাম। আগামীকালকে বাসায় নিয়ে যাব। তো এখন আমরা খাসি বাসায় নিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন খাসিটা আমরা গতকালকে যেহেতু অন্ধকার ছিল সন্ধ্যায় গিয়েছি, পুরোপুরি খাসিটা দেখাইতে পারি নাই।
খাসিটি দৌড়াচ্ছে।
আজমত মামার সাথে আমি আর আজমত মামা গিয়েছিলাম আজকে খাসিটি আনতে। তো খাসিটি খামারে নিয়ে আসলাম। তো এখন খামারে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমরা খামারের গেটের এইখানে চলে আসলাম। এখন গেট দিয়ে ঢুকে আপনাদের এই খাসির লাইভ লাইভ ওয়েটটা দেখাবো। তো আমাদের সাথে আমাদের খামারের টমি, টমিও গিয়েছিল খাসিটি আনতে। তো এখন আমি খাসিটির লাইভ ওয়েট আপনাদের দেখাচ্ছি। আমাদের এই খাসিটি তেত্রিশ কেজি হয়েছে। আমাদের এই খাসির লাইভ ওয়েট হয়েছে তেত্রিশ কেজি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখন আমাদের খাসিটি আমাদের ঘরে নিয়ে রাখবো। এইখানে আজমত মামা খাসিকে ঘাস খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা খাসিকে খামারে নিয়ে আসতেছি, মানে গরুর ঘরে নিয়ে আসতেছি। আপাতত আমাদের এই সাইডে গরু নাই, আমাদের গারলগুলি আমাদের এই ঘরে আছে। তো আমরা আমাদের এই খাসিটি কিসের জন্য এনেছি টাইটেল বা থাম্বনেল দেখে হয়তো বুঝে গিয়েছেন। তো আজকে হলো আমাদের এই খাসি আনার মূল উদ্দেশ্য। তো আজকে আমার মামাতো বোনের আকিকা দেওয়া হবে, তাই এই খাসিটি নিয়ে এসেছি। তো এই খাসিটি এখন কষাইও চলে এসেছে। আমাদের খাসিটি এখন আমার মামাতো বোনের নামে বিসমিল্লাহ আল্লাহু আকবার হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সুমন মামা, দীপু মামা এইখানে খাসির পা বাঁধতেছে। তো আমিও খাসিটি ধরলাম, কারণ খাসিটি অনেক লড়া লড়তেছে।
আমাদের থেকে এই খাসিটি বিশ হাজার টাকা নিয়েছে এবং আমাদের লাইভ ওয়েট হয়েছিল তেত্রিশ কেজি। তো আমাদের এই খাসির গোস্ত হয় কতটুকু সেটাও আপনাদের দেখাবো। এখন আমাদের খাসি জবাই করা হচ্ছে।
আমার মামা নিজেই খাসিটি জবাই করতেছে।
বিসমিল্লাহু আকবার।
এইখানে খাসিটি ছিলার জন্যে উপরে ঝুলানো হচ্ছে। আপনারা জানেন যে খাসি ছাগল ছিলতে হলে, জবাইয়ের পরে ছিলতে হলে এইরকমভাবে ঝুলিয়ে নিতে হয়। তার কারণ খাসির যেই পশম, পশম দিয়ে মাংসগুলো একদম নষ্ট হয়ে যায়। তাই কারণ তাই এই জায়গায় এইভাবে খাসি ঝুলিয়ে তারপরে ছিলা হয়। তো আমাদের কসাই খুব সুন্দরভাবে আমাদের খাসিটা ছিলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের দেখাচ্ছি খাসিটি কিভাবে ছিলতেছে আমাদের কসাই। আমরা যেহেতু আমাদের খামারের সাইডে আমাদের ডিসপ্লে সেন্টারে খাসিটা ছিলতেছে এবং খাসি আমাদের ডিসপ্লে সেন্টারে কাটবে। তো ওই পাশে তাই ওই পাশে দেখা যাচ্ছে আমাদের খেরের পাড়া। এইখানে খুব সুন্দরভাবে আমাদের খাসিটা ছিলা হচ্ছে। আজকের ভিডিওটা একটু বড় হবে, তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনারা খাসির কতটুকু মাংস হয়েছে তার আইডিয়া পেতে পারবেন। তো এখানে আমাদের খাসি এখন ছিলা শেষ, এখন আমাদের খাসির পিস পিস করতেছে, পিস পিস করে আমাদের ওই সাইডে রাখা হচ্ছে। একটু পর আমাদের খাসি কাটা হবে। খুব সুন্দরভাবে আমাদের কসাই খাসির যে পিস, রান, সিনা, এই এখন সামনের রান কাটা হচ্ছে। তো খুব সুন্দরভাবে আমাদের কসাই এই খাসিটি কাটতেছে এবং একটু পরে আমাদের এই খাসির মাংস ছোট ছোট করে পিস করা হবে, সেটাও আপনাদের দেখাবো। তো এখানে আমাদের খাসি ছোট ছোট করে পিস পিস করে কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
তো এখানে আমাদের কসাই খাসির মাংস ছোট ছোট করে পিস পিস করে কাটতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের মাংস কাটা প্রায় শেষ পর্যায়ে, ছোট ছোট করে পিস পিস করে মাংস কাটতেছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের মাংস আছে। আমাদের এই খাসির গোস্তে তেল হয় নাই, অল্প একটু তেল হয়েছে, হাফ কেজির মতো। তো দেখতে পাচ্ছেন এখানে মাংস আছে, আর এখানে আমাদের গরু খাসির মাংস কাটা হচ্ছে। এখানে খাসির মাংস কাটা হচ্ছে। আমি সাইডে এখন খাসিটা দেখাবো আপনাদের। এই যে এই খাসির মাংসই কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে খাসির মাংস কাটা হচ্ছে। এখানে আমাদের খাসির কলিজা হেপসা কাটা হচ্ছে। এখন আমরা খাসির মাথাটা ছিলে আপনাদের দেখাবো। তো খাসির মাথা কিভাবে ছিলতে হয় সেটা এখন দেখতে পাচ্ছেন। তো আমরা যেহেতু খামারে আছি, মানে আমাদের ডিসপ্লে সেন্টারে খাসি কাটা হচ্ছে, তো গরুর সাইডের অনেক আওয়াজ আসতেছে।
আমাদের খাসির মাথাটা প্রায় শিলা হয়েই গেছে। আমাদের খাসির মাথা শিলা শেষ। এখন আমি আপনাদের একটু মাংসগুলি দেখাবো। এখানে আমাদের খাসির মাথার মগজ বের করা হয়েছে এবং আমাদের মাংস আছে। আমাদের এই খাসির তেল প্রায় হয়ই নাই, হাফ কেজি তেল হয়েছে, আমি সেটাও আপনাদের দেখাবো। তো এখন আমাদের খাসির পায়া কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এইখানে এখানে আমাদের খাসির মাংসগুলি দেখা হচ্ছে। তো এখানে আমাদের পায়াগুলিও কেটে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমাদের খাসির পায়া কাটা হচ্ছে। তো আমাদের খাসির মাংস এখন মাপা হবে। তো আপনাদের ভিডিওর শুরুতে বলেছিলাম যে আমাদের এই খাসির লাইভ ওয়েট হয়েছিল তেত্রিশ কেজি এবং আমাদের এই খাসির গোস্ত হয় কতটুকু সেটা আপনাদের দেখাবো। তো এই যে সাইডে দেখতে পাচ্ছেন আমাদের খাসিটা,
তো এখন আমরা খাসিটা ওয়েট করব, মানে খাসির মাংস মাপবো। তো এইখানে আমাদের পিওর মাংস হয়েছে উনিশ কেজি, উনিশ কেজি দুইশো গ্রাম। আমাদের বলের ওজন আছে ছয়শো গ্রাম। উনিশ কেজি দুইশো গ্রাম হয়েছে এখানে আমাদের পিওর মাংস। এবং আমাদের এইখানে আটশো গ্রামের মতো তেল আছে। তো তেল দেওয়ার পর আমাদের খাসির প্রায় বিশ কেজি হয়ে গেছে। এবং আগের ওয়েটের আমি ভিডিওটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে তেত্রিশ কেজি আর এখানে বিশ কেজি।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।